একটি বিপজ্জনক মিলিটারি কুকুরকে একটি খাঁচায় বন্দি করে রাখা হয়। কুকুরটির মুখে মুখোশ পরানো থাকে এবং সমস্ত সৈনিকরা কুকুরটিকে দেখে ভয় পায়। তবে এক পুরনো সৈন্য কুকুরটিকে নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নেয়। সৈনিকটি সাহস যোগায় এবং ধীরে ধীরে কুকুরটির কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ে। কুকুরটি তখন সৈনিকটিকে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়। সৈনিকটি তখন কুকুরটির কাছে যায় এবং হালকাভাবে তাকে ছুঁয়ে দেখতে থাকে। যখন কুকুরটি কোনো প্রতিক্রিয়া দেখায় না, তখন সে স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং তার সঙ্গীকে বলে, কুকুরটি অতটা ভয়ঙ্কর কিছু না। কিন্তু ঠিক তার পরপরই কুকুরটি ডেমায়ের ওপর আক্রমণ করে বসে। তখন সৈন্যরা দৌড়ে এসে তাকে নিয়ে যায়। তারা কুকুরটিকে দ্রুত গাড়িতে তুলে ফেলে এবং ঘটনাটি এখানেই শেষ হয়ে যায়। যদিও প্রথমে ডেমাই তার ভুল থেকে শিক্ষা নিয়েছে, এবার আর কোনো ঝুঁকি নেয় না। ডেমাই তখন কুকুরটিকে অনেক দূরে নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পরে রাস্তায় কুকুরটি ক্লান্ত হয়ে চুপচাপ বসে পড়ে, কিন্তু ডেমাই তখনও নিশ্চিন্তে থাকে না। ডেমাই তখন তার সিনিয়রকে কল করে। সিনিয়র তাকে বলে, এটা কোনো সাধারণ কুকুর নয়, বরং একটি উচ্চ প্রশিক্ষিত মিলিটারি কুকুর যা বহু অপারেশনে অংশ নিয়েছে, কিন্তু তার মালিকের মৃত্যুর পর কুকুরটি আক্রমণাত্মক হয়ে গেছে। এখন ডেমাইয়ের দায়িত্ব হলো এই কুকুরটিকে মালিকের বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া, কিন্তু বিষয়টি এত সহজ হয় না। যতই সবকিছু শেষ হয়ে যায় ততই কুকুরটি আবার উত্তেজিত হয়ে ওঠে। ডেমাই আবার ঝুঁকি নিয়ে কুকুরটির মুখের মুখোশ সরিয়ে দেয়, কিন্তু যখনই ডেমাই কুকুরটিকে বাইরে বের করার চেষ্টা করে, কুকুরটি আবার জোরে চিৎকার করতে শুরু করে। ডেমাই তখন দরজা আবার বন্ধ করে দেয়, কিন্তু ঠিক তখনই কুকুরটি খাঁচাটি ভেঙে ফেলে। ডেমাই গাড়ি থেকে নেমে এসে এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। কুকুরটি গাড়ির দুইটি সিট ছিঁড়ে ফেলেছে, কিন্তু ডেমাই গাড়ির দরজা খোলার সাহস পর্যন্ত পায় না। তারপর তার মনে একটি পরিকল্পনা আসে। ডেমাই কুকুরের খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে কুকুরটিকে খাইয়ে দেয়। কুকুরটি তখন অচেতন হয়ে পড়ে। ডেমাই কিছুটা স্বস্তি পায়। ডেমাই ছোট একটি শহরে গিয়ে রাতে থাকার পরিকল্পনা করে। রাতে কুকুরটিকে দেখে মনে হয় হয়তো কুকুরটি অনেক ক্ষুধার্ত। ডেমাই তখন কুকুরের জন্য খাবার নিয়ে আসে, কিন্তু ঘুমের ওষুধের প্রভাবে কুকুরটি বসেও থাকতে পারে না, তাকে শুয়ে শুয়ে খাবার খেতে হয়। মাঝে মাঝে ডেমাই কুকুরটির কাছে গিয়ে খাবার হাতে তুলে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু কুকুরটি আর তাকে বিশ্বাস করতে পারে না। ডেমাই বিরক্ত হয়ে খাবারটি সেখানে ফেলে দিয়ে ঘুমাতে চলে যায়। সকালবেলা ডেমাইয়ের ঘুম ভেঙে গেলে তার মনে পড়ে যায় সেই ভয়ঙ্কর কুকুরটি এখনো গাড়িতে রয়েছে সারা রাত পিপাসা নিয়ে। যখন ডেমাই নিজে পানি পান করার জন্য বোতল খোলে, তখন হঠাৎ কুকুরটি ডেমাইয়ের হাত থেকে দ্রুত পানির বোতল ছিনিয়ে নেয়। যা কিছুই হোক না কেন ডেমাইকে তার মিশন সম্পূর্ণ করতে হবে। ডেমাইকে কোনোভাবে কুকুরটিকে সুরক্ষিত স্থানে নিয়ে যেতে হবে। রাস্তায় ডেমাই কুকুরটির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে এবং তার সাথে কথা বলে। তারপর ডেমাই কুকুরটিকে স্ন্যাক্স দেয়, কিন্তু কুকুরটি কোনো প্রতিক্রিয়া দেখায় না। তারপর হঠাৎ কুকুরটি অস্থির হয়ে ওঠে, যেন কিছু অনুভব করছে। ডেমাই তখন কিছুই বুঝতে পারে না, কিন্তু ঠিক তখনই কুকুরটি তার অর্ধেক শরীর গাড়ির বাইরে বের করে দেয় এবং এক লাফে জঙ্গলের দিকে ছুটে চলে যায়। ডেমাইয়ের হৃদয় স্পন্দিত হয়ে ওঠে এবং তার চোখের সামনে সেই বিপজ্জনক কুকুরটি অদৃশ্য হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।